দাস, সহকারী স্বাস্থ্য পরিদর্শক, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কচুয়া। আমাদের দীর্ঘদিনের দাবি সেগুলো হচ্ছে নিয়োগ বিধি সংশোধনের মাধ্যমে আমাদের ভাগ্যের উন্নয়ন, তার মানে হচ্ছে গ্রেড পরিবর্তন। বিগত দিনে যারা আমাদের মানে নিচে মানে স্কেলের মানে কর্মচারী ছিলেন, তারা এখন আমাদের থেকে অনেক আপগ্রেড। যারা পশু চিকিৎসক ছিলেন তারা আমাদের থেকে নিম্ন শ্রেণীর মানে স্কেলের কর্মচারী ছিলেন। আমরা মানুষের সেবা করি, মানব শিশুকে টিকা দিয়েও আমরা এখনও সেই নিচের স্কেলে পড়ে আছি। বাট যারা আমাদের নিচে ছিলেন, ভূমি, কৃষি এবং প্রাণী সম্পদ, এরা আমাদের থেকে অনেক আপগ্রেড, অনেক আপগ্রেড।
ইভেন প্রাইমারি
ইভেন প্রাইমারি সহকারী শিক্ষকরা আমাদের স্কেল থেকে এক এক ধাপ নিচে ছিলেন, তারা এখন তেরোতম গ্রেডে মানে আছেন, আমরা সেই ষোলোতম গ্রেডে পড়ে আছি।
সাত গ্রেড ছিল।
বিগত দিনে বিভিন্ন সরকার, বিশেষ করে মানে গত যে সরকার, এই সরকার আমাদের অনেক আশ্বাস, অনেক প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমাদের দাবি অদ্যাবধি বাস্তবায়িত হয় নাই। আমাদের যে দাবি, এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা আগেও ছোটোখাটো প্রোগ্রাম করেছি, কিন্তু আগামী এক তারিখ থেকে complete shutdown, E P I complete shutdown, এই চিন্তাভাবনা করে এই দৃষ্টিভঙ্গি থেকে আমরা কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত মোতাবেক আমরা এক তারিখ থেকে কমপ্লিট শাটডাউনে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমাদের শ্রদ্ধেয় স্যারের কাছে আমরা স্মারকলিপি এবং অবনতি, এবং আমাদের সৌভাগ্য যে আমরা আজকে আপনাদের মানে দর্শন পেয়েছি এবং আপনাদের উপস্থিতি পেয়েছি। এবং
আচ্ছা, আমি আমরা একটু আপনার কাছে জানি যে আরেকটা বিষয়, এটা তো ধরেন সারা বাংলাদেশের সমস্যা। এখান থেকে টিআই হচ্ছে অনেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখন বাকি যে সংকটটা কি তৈরি, হুম
ছাব্বিশটা পঁচিশটা, এবং সেখানে আমাদের রিসেন্ট হলো গত ফেব্রুয়ারিতে আমাদের চারজনের প্রমোশন হয়েছে।
হুম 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 ষোলো
এখন মানে এই অবস্থা মানে চোদ্দ জন,
এবং আমরা আমরা কিন্তু ওই পার্ট পার্ট টাইম আমরা ওদিকেও কাজ করি, এদিকেও কাজ করি, এবং ড্রাগিং এলাকায় আমরা
তার মানে তার
ডাবল কাজ
কাজ করি।
মানে আপনার কিন্তু কাজটা তো সবাই করতে হচ্ছে, তার মানে এটার জন্য তো কোনো
হ্যাঁ কাজটা করতে হচ্ছে মানে তাতে তারপরেও সেখানেও আমাদের কিন্তু কিঞ্চিত হলেও আমাদের ইয়ে থেকে যায়।
হুম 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 হুম
আমরা মানে এনশিওর করতে পারি না আপনাকে যে হান্ড্রেড পার্সেন্ট কাভারেজ আমরা দিতে পারছি, কিন্তু একটা সেখানে একটা ভলান্টিয়ার কতটুকু কাভারেজ দিতে পারবে বা কতটুকু দিবে।
হুম
তার মানে আমরা হচ্ছে মানে অনেক শিশু বিভিন্ন টিকা থেকে জীবন নাশকারী যে মানে রোগগুলা, এই রোগের প্রতিষেধক থেকে বঞ্চিত হবে।
বঞ্চিত হচ্ছে। হুম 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 বঞ্চিত হচ্ছে।
এবং সামনে টিসিজি প্রোগ্রাম,
মানে হুম
আমরা কিন্তু মোটামুটি প্রত্যেকটা কর্মক্ষেত্রে বা প্রত্যেকটা মানে ইউনিটে আমরা কিন্তু ডক্টর হিসেবে পরিচিত।
হুম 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 হুম
ওখানে শুধু ইপিআই না, ইপিআইয়ের পাশাপাশি deworming programme, vitamin A plus campaign,
হুম হুম হুম
কৃমিনাশক।
তারপর হচ্ছে তারপর হচ্ছে আপনার এই যে মানে ম্যাটারনিটি মানে গর্ভবতীদের চেক আপ থেকে শুরু করে যে
এমআর ক্যাম্পেইন।
হুম হুম
মানে এএনসি পিএনসি, তারপরে হচ্ছে আপনার যে সামনে একটা বড় প্রোগ্রাম মানে আছে আমাদের সারা বাংলাদেশ ব্যাপী,
হুম।
টাইফয়েড
হুম।
মানে টাইফয়েড ভ্যাকসিন যে প্রোগ্রামটা, এটাও কিন্তু আমাদের ইয়ে করতে হবে।
বারো তারিখ।
আমাদের এখানে মানে লোকবল সংকট, আমরা কিভাবে আমরা এটা করব বা কিভাবে এটা হবে এটা আমরা খুবই মানে সন্দিহান, আদৌ কতটা আমরা ওভারকাম করতে পারব। আমি তো নির্দিষ্ট যে আমার যে মাদার ওয়ার্ড যেটা, আমি তো সেখানে থিতু হয়ে যাব, তাহলে আমি যেখানে এক্সট্রা যে যেখানে যেতাম ওখানে তো আমি মানে ফিরে তাকানোর সময় নেই, আমি ওখানে দেখতে পারবো না, এখন ওইটা কতদূর হবে এটা নিয়ে আসলে মানে আমরা
একজন ভলেন্টিয়ার কতটা ম্যানেজ করতে পারবো ওখানে? তারা আজকে তারা টেকনিক্যাল পদমর্যাদা, অথচ সৃষ্টির সেরা জীব, man is the best creation of God, সেখানে আমরা টিকা দিচ্ছি, অথচ আমরা সেই টেকনিক্যাল থেকে বঞ্চিত।
বঞ্চিত।
এর থেকে কষ্টের আর কিছু আছে স্যার?
আচ্ছা হয়ে আচ্ছা হয়ে হয়ে যাবে।
হালদার, স্বাস্থ্য সহকারী, গোপালপুর তিন নম্বরে কাজ করতেছি।
জি জি
তো ওখানে কাজ করি, আবার আমার মগিয়াতে ওইখানে যেও কাজ করতে হচ্ছে ইপিআইয়ের কাজ।
জি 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 জি
তো যে টাকা বেতন পাই তা থেকে তো নিজের তো খরচ হয়, তারপরে ওইখানে যাওয়া একটা খরচ আছে, তারপরে ওইখানে রিপোর্ট করার যে মানে মাসিক যে একটা ফটোকপি করতে হয় ওটাও আমার গাইড থেকে করতে হয়। হুম, এই আনুষঙ্গিক যে
তাছাড়া পাশা
যাতায়াত যাতায়াত।
না যাতায়াতের কথাই
যাতায়াত আবার পাশাপাশি একজন মানে সঙ্গে একজন ভলান্টিয়ার থাকে, মানে একা একা এত থেকে যেহেতু সব করা যায় না, পাশাপাশি ভলান্টিয়ার আছে,
একা সমান ওই এলাকায় তো আমি
তাহলে হচ্ছে দুই হাজার টাকা তো আসলে বলো।
ভলান্টিয়ারকে ভলান্টিয়ারকে দুই হাজার
হয় আর কি। আর মানে একা তো ওইখানে অপরিচিত জায়গা যেয়ে কাজ করা সম্ভব না, তা ও মানে ওইখানে
লোকাল একজন ভলান্টিয়ার আছে ওই
ভলেন্টিয়ার লাইফে কাজ করতে হয়।
হ্যাঁ।
আচ্ছা, এটা না চাইলে তো আর হবে না, যে চাচ্ছেন শুরু করছেন হয়ে যাবে।
না সেটাই।
আর এটা আসলেই তো
এইটার প্রতি জোর দিবেন যে আপনার বারো তারিখ থেকে পুরোপুরি মুক্ত করে ইয়ে পড়বে টোটাল।
হুম টোটাল সিস্টেমই মুক্ত পড়বে।
তাহলে টিকা তো দিবেই তারা, তাহলে তাই না?
হুম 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 হুম।
এটা তো কেমন হবে? এত কোটি টাকা দিয়ে এত ই আছে, টিকা আছে।
না, বিগত তিন মাস আগে আমরা প্রেস ক্লাব।